গ্রসারির জিনিস এসেছে অনলাইনে, ডিম নেওয়া হয়েছে, ডিম আর ডিম নেওয়া হয়েছে। এটা বিট, বিট, গাজর, এটা নেওয়া হয়েছে চালের গুঁড়ো, আর এটা চালের গুঁড়ো নেওয়া হয়েছে। আর এই নারকোল নেওয়া হয়েছে দুটো, দুটো নারকোল নেওয়া হয়েছে। গুড মর্নিং সব বন্ধুরা, কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগতম। আজকে বেশ ভালোই ঠান্ডা আছে, আমি তো গায়ে শাল দিয়ে দিয়েছি, খুব ভালো ঠান্ডাই আছে। আরও ঠান্ডা পড়বে, এখনও ঠান্ডাটা কমই আছে। দেখো ব্যালকনিতে এলাম, এই দেখো আমাদের পেঁয়াজ কলি হয়েছে, পেঁয়াজ কলি হয়েছে, আর খানিকটা তো দুব্বো হয়েছে। আর এই যে পুঁই শাক গাছ তিনবার খাওয়া হয়েছে, এইবারেতে বেরোচ্ছে মঞ্জুরি, বেরোচ্ছে পুঁই মঞ্জুরি, এই বেরোচ্ছে। চলো আজকে সকালবেলাতে জলখাবার এসব খাওয়া হয়ে গেছে। ছেলেটা তাড়াতাড়ি বেরোলো, আর আমার কিছু জিনিস আনার ছিল, তো অনলাইনে নিয়ে এলো জিনিসটা, নিয়ে এসে ও তুলে ফালে দিয়ে তবে ও গেছে, এই বেরিয়েছে। এবারে আমি আমার রান্নাটা করব। চলো আমার সঙ্গে থাকো, সারাদিন থাকো আমার সঙ্গে, দেখতে থাকো। এখানে মাছওয়ালা যাচ্ছিলো, একটু রুই মাছ নিলাম, এটা 850 মতন হয়েছে, 200 টাকা করে নিয়েছে। আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটু ওরে নুন হলুদ মাখিয়ে রেখে দিই আমি মাছগুলোকে। একটু বাড়ির সামনে দিয়ে যায় তো একটা সুবিধে হয়, আমায় গিয়ে আর নিয়ে আসতে হয় না, গিয়ে নিয়ে এসে আবার করা না, এত পরিশ্রম হয়ে যাচ্ছে না আমার। চলে এলাম রান্নাঘরেতে, রান্নাটা করে ফেলি। আমার রান্নাটা করি, ছেলের রান্নাটা করে দিয়েছি আগে। আর আমি কালকে আমার একটা না ছোট্ট এরকম কড়া ছিল, এই যে নতুন কড়া নিয়েছি, ছোট্ট কড়াটা ছিল, কড়াটা ফেটে গেছিলো। তার কিছু অ্যালুমিনিয়ামের বাসনও ছিল আমার। যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানবেই যে আমার তো সংসারে এরকম বাসন ছিল, তো সেই সব বাসনগুলো দিয়ে আর এই কড়াটা দিয়ে, ভাঙা কড়াটা দিয়ে এই কড়াটা নিয়েছি। ঘর থেকে কিছু পয়সা যায়নি, এই যা আমি পেয়েছি কিছু পয়সা, কিন্তু পয়সা যায়নি। এই কড়াটাই নিলাম, একই সাইজেই কড়াটা ছিল, তো ওটা ফেটে গেছিলো, তো এটা নতুন নিলাম। আজকে এটাতে উদ্বোধন করি, রান্না করি।
রান্নাঘরে চলে এসেছি। এই দেখো বাঁধাকপি আর আলু কেটেছি আমি, এই মাছের মাথাটা রেখেছি আর 3 পিস মাছ রেখেছি। আমার রান্না করব, মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি রান্না করব। মাছটা ভাজা হয়ে গেছে, ভাজার পরে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে একটু নেড়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর একটু টমেটো দিয়ে দেবো। আর এই দেখো এই কাঁচিটাও কালকে কিনে নিয়ে আনলাম এই লঙ্কা কাটার জন্যে। এর মধ্যে একটুখানি আদা রসুনের পেস্ট দেবো, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ভাজা ভাজা হয়ে গেছে, মশলাগুলো কষানো হয়ে যাওয়ার পরে এই যে সেদ্ধ করা বাঁধাকপি দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কা দেবো। নুনটা দিলে সব নরম হয়ে যাবে, কষাটা ভালোও হবে। তাই নুন দিয়ে কতটুকু হয়ে গেছে আমার কষানো হয়ে গেছে, এটা এবারে জল দিয়ে দেবো, দিয়েই মাছের মাথাগুলো দিয়ে দেবো। এই দেখো এর ভেতরে না ধনে পাতাগুলো রেখে দিয়েছি একটু জল দিয়ে, অল্প একটু জল দিয়ে, আর 2 সপ্তাহ হয়ে গেল, কি সুন্দর রয়েছে। এই এখন ওই বাঁধাকপি দিয়ে দেবো। দেখো এরম করে গোড়াগুলো কেটে আর দিয়ে রাখতে হয়, তাহলে ভালো থাকে। অল্প তলায় একদম একদম এক চিটে জল দিয়ে দিয়েছি, দিয়ে রেখেছি। এটা শুকনো শুকনো হয়ে গেছে, আমি একটু ঘি দেবো। এটা ঘি আর ধনে পাতাটা দিয়ে নাবিয়ে দেবো। এর মধ্যে মানে অফ ক্যামেরাতে আমি একটু চিনিও দিয়ে দিয়েছি। পাখিগুলোকে রোদে দিয়েছি, একজন হাঁড়ির ভেতরে আছে আর এই যে একজন এতে। প্রত্যেক দিন একটু করে রোদ দিই ওদের, নাহলে একটু ওদের ঠান্ডা লাগে না। আর ওই পাখিটা খালি রড ধরে দাঁড়িয়ে আছে। স্নান করে পুজো করে চলে এসেছি একদম খেতে। মুখে যতই ক্রিম মাখুক এই শীতকালে তো একেবারে শুকনো হয়ে যাচ্ছে মুখ একদম। তো চলো খেয়ে দিয়ে নিই। আজকে তো মেনু দেখো না, এই তো বললাম কাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর একটুখানি কালকেকার পালং শাক ছিল, ওটা নিয়ে নেবো, আর এক পিস মাছ। এই যে এই গরম ভাত, ভাতটা আমি গরম করেছি, নাহলে মানে আমি পরে রান্না করেছি, ছেলের তো আগে করে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে একটু ছাদে যাবো আজকে, একটু ছাদে না গেলে ভাল লাগে না। খেয়ে দিয়ে উঠে বেশ ছাদে যাবো, একটুখানি রোদ নেবো, নাহলে গা হাত পা ব্যথা হয়ে যাচ্ছে। আর সঙ্গে টিভিটাকে নিয়েছি, টিভিটা দেখবো আর খাবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ হচ্ছে।
একজন ছাদে দেখো, আমাদের ছাদে শুয়ে রয়েছে। গুড ইভিনিং, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে যাচ্ছি আমি ডাক্তার দেখাতে। আমার ডাক্তারকে দেখিয়েছি, ম্যাডামকে দেখিয়েছি, ম্যাডাম বললো যে 2 সপ্তাহ বাদে এসে আমাকে আবার দেখবে, 2 সপ্তাহ বাদে। তো আজকের দিনে যাচ্ছি, আমার কালকে নাম লেখানো হয়ে গেছে, আজকে একটুখানি দেখি চেক আপ করে আসি, ডাক্তারের কাছে যাই। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না আমি, হ্যাঁ ছোট্ট ভিডিও হলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করবে।